আমরা দেখেছি কয়েকদিন, বিগত 2 দিন আগে চট্টগ্রামে আমাদের ভাই শহীদ সাইফুল ইসলাম, তিনি চট্টগ্রাম আদালত পাড়াতে বর্বরোচিত হামলায়, সন্ত্রাস ইসকন এদের হামলায় শাহাদাত বরণ করেছেন। কিন্তু আফসোসের বিষয়, আমার দিলের মধ্যে আফসোস, আগে এরকম দেখতাম আওয়ামী লীগ ভারতের কোনো বিষয় আসলে মুখে কুলুপ এঁটে বসে থাকতো, আমি দেখলাম বিএনপিও এবার মুখে কুলুপ এঁটে বসে আছে, একটা বিবৃতি নাই। সারাদিন, সারাটা দিন দেখলাম বড় বড় যারা সব চুপ, এ বিষয়ে কোনো কথা নাই। আমার বাপও যদি ইসলাম এবং মুসলমানের সঙ্গে গাদ্দারি করে, আমার বাপকেও আমি ছাড়ব না। আপনারা ছেড়ে দিবেন? ইসলাম এবং মুসলমানকে এর সঙ্গে গাদ্দারি যারা করবে, এদেরকে চিহ্নিত করে রাখা হবে, এদের একজনকেও ছাড়া হবে না। আমার প্রিয় ভাইয়েরা, হিন্দু যারা তারা আমাদের ভাই। হিন্দু যারা তারা কি কথা বলে না, আমাদেরই ভাই। খ্রিস্টান এরা আমাদেরই ভাই। এদের সবার বাপ কে? জোরে বলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হিন্দুদের মধ্যে একটা উগ্রপন্থী সংগঠন যার নাম হলো ইসকন। যার নাম কি? ইসকন। এই ইসকন আজকে নাড়া দিয়েছে এরকমটা নয়, এর আগেও আমার দেশে মুসলমান ইমাম সাহেবকে পর্যন্ত শহীদ করেছে। কি করেছে? একজন ইমামকে পর্যন্ত শহীদ করেছে এই চট্টগ্রামে। কিন্তু আমরা বেখবর, বেমালুম, আমরা জানি না। আমার ভাই সাইফুলকে যেইভাবে শাহাদাত বরণ করিয়েছে আপনারা দেখেছেন, ভিডিও ফুটেছে, ইট দিয়ে মাথা থেতলিয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাকে অস্ত্র দিয়ে, ছুরি দিয়ে ঘাড়ের উপরে উপর্যুপরি তিন তিনটা কোপ দেওয়া হয়েছে। এটা কি সভ্য দেশের কোন সভ্য মানুষ করতে পারে? জোরে বলেন। আমার ভাই তো কারো গায়ে হাত দেয় নাই, দিছে? সে কি করেছে? মসজিদে আক্রমণ করেছে ইসকন। কি আক্রমণ করেছে? ইসকন সন্ত্রাসী সংগঠন মসজিদের উপরে আক্রমণ করেছে। কোর্ট পাড়াতে যেই মসজিদ, সেই মসজিদে আক্রমণ করেছে, মসজিদের গ্লাস ভেঙেছে, উপর্যুপরি আমার আল্লাহর ঘরকে আঘাত করা হয়েছে। এরপরে কিছু ইসলাম প্রিয় দেশপ্রেমিক, যারা দেশকে ভালোবাসে, এই দেশপ্রেমিক কিছু আইনজীবী, লয়ার, এরা দাঁড়িয়ে গিয়েছে প্রতিবাদের জন্য। দাঁড়িয়ে তারা বিক্ষোভ করছে, মিছিল করছে, নিরস্ত্র, হাতে লাঠিও নাই, দাও নাই, কিচ্ছু নাই, বিক্ষোভ করছে। আমার প্রিয় ভাই সাইফুল ইসলাম, উনি যখন কিনা এই আইনজীবীদের থেকে একটু দলছুট হয়েছে, তখন তার উপরে উপর্যুপরি আক্রমণ করা হয়েছে। আমার এই ভাই, এক ছোট্ট একটি সন্তান আছে, মেয়েটাকে জিজ্ঞাসা করা হচ্ছে গতকালকে, তোমার বাবা কোথায়? আমার বাবা নাই, মারা গেছে। 3 বছরের মেয়ে। আবার আমার এই ভাইয়ের বিবি সন্তান সম্ভবা। ও প্রিয় ভাই, আজকে তো এক সাইফুলকে আক্রমণ করা হয়েছে কোর্ট প্রাঙ্গণে, যেখানে মানুষের বিচার কার্যক্রম হয়, সেখানে আপনারা যদি এই বিষয়ে কঠিন পদক্ষেপ না নেন, বিরোধিতা না করেন সরকার মহোদয়ের কাছে, দেখবেন এক সময় আপনার ঘরে ঢুকে ইসকন আপনার গলা কাটবে। কারণ তারা হলো সন্ত্রাস। তারা কি? হিন্দুরা আমার ভাই, আমরা ভাই ভাই মিলে থাকবো, কিন্তু ইসকনের আমার দেশে কোনো ঠাঁই নাই। ইসকনকে আমার দেশে থাকতে পারবে? কেউ ইসকনের নাম ব্যবহার করে কোন প্রকার কার্যক্রম করতে পারবে না। ইসকনের যে যাকে ধরা হয়েছে, চিন্ময়, একে আবার আদালত তাকে নাকি ডিভিশন দিয়েছে। ডিভিশন বুঝেন? ভিআইপি। উনি কি ভিআইপির যোগ্য? আপনারা জেনে আশ্চর্য হবেন, এই চিন্ময় কৃষ্ণের কাছে ছোট্ট ছোট্ট বাচ্চারা পর্যন্ত তারা নিরাপদ নয়, এই জন্য তাকে তার পদচ্যুত করা হয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদের কাছে নিরাপদ নয়। বাচ্চাদের ভিডিও ফুটেজ আছে, তারা নিজেরা সাক্ষাৎকার দিয়েছে যে চিন্ময় কৃষ্ণ আমাদের সঙ্গে উপর্যুপরি খারাপ কাজ করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এই সমস্ত লোকদের জন্য যে সকল মুসলমানের বাচ্চা যারা নিজেদেরকে মুসলমান দাবি করে, তার পক্ষে যারা কথা বলে তারা কখনো মুসলমান হতে পারে না। তারা কি মুসলমান হতে পারে? তারা কখনো মুসলমান হতে পারে না। সে যেই হোক, যেই দলের হোক, সেটা যদি ইসলামিক কোন দলের লোক হয় তাকেও আমরা মুসলমান মনে করি না। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে ইসলামের মধ্যে পূর্ণাঙ্গ ঢুকতে হবে। কিছু ঢুকবেন, কিছু ছেড়ে দিবেন, তাহলে হবে না। আপনার যদি মনে হয় যে না, এদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, আপনি যদি মনে করেন এদের বিরুদ্ধে আমি কিছু বলবো না, তাহলে আপনি পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবেন না। কারণ মুসলমান যিনি হবেন, আর এক মুসলমানের দরদ আর দিলের মধ্যে ভালোবাসা, আমার মুসলমান ভাই যদি আক্রান্ত হয় তাহলে স্বয়ং নিজেই আক্রান্ত হয়ে গিয়েছি। কথা বলেন। এখন যদি মনে করেন আরে আমার উপরে তো কিছু হয় নাই, আমার দলের উপরে কিছু হয় নাই, আমি কেন এর জন্য বিবৃতি দিব, আমি এর বিরোধিতা কেন করব? আপনি যদি এই ফিকির করে মুখে কুলুপ এঁটে বসে থাকেন তাহলে বুঝবেন আপনি পূর্ণাঙ্গ মুসলমান না। আর পূর্ণাঙ্গ মুসলমান যদি আপনি না হন, আল্লাহর জান্নাতে যাওয়ার আশা করেন? আল্লাহর জান্নাতে যাওয়ার আশা করেন?